আমাদের মাছের বাজার।
কিও জবা কাম গাছ কিছু মাছ মুরগি কাটা হয়ে গেছে, এই যে রুই মাছ।
এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ। রান্না করছি, রুই মাছ নিয়ে আসছিলাম বাজার থেকে, রুই মাছের মাথাগুলো রান্না করছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আর আম্মা বাজারে গিয়েছিলাম জালতলা, মাছ আর মুরগি নিয়ে আসছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ কেজি চারশো টাকা। এখানে আছে রুই মাছ, রুই মাছ সবগুলো নিচে দুই হাজার টাকা। আর আছে মুরগি, এই যে আম্মা মুরগি কাটতেছে, মুরগি দুইশো টাকা কেজি। আর নিয়ে আসছি লাল শাক, আব্বার পছন্দের শাক। আব্বা আজকে পাহাড়তলি যাবে মাসিক বাজার করবার জন্য। নিয়ে আসছি মিষ্টি কুমড়া, লেবু, শসা, টমেটো, পেঁপে, কাঁচামরিচ, কাঁচামরিচ চারশো টাকা কেজি, ভেন্ডি, ভেন্ডি সত্তর টাকা কেজি। মানে নিয়ে আসছি আমার আর আম্মার পছন্দের লতি, উস্তা আর আলু। তো এর মধ্যে আমাদের হাবিবা ঘুমিয়েছিল আর এখন উঠে গেছে। এই যে হাবিবা উঠে গেছে। তো বাবাই কাপড় দিতেছে, আর এদিক দিয়ে আমরা কুড়া বাসা করে নিব, কারণ এখন বাজে সাড়ে দশটা, আমাদের রান্না বান্না কিছু হয় নাই। আম্মা কালি দেখো, কম্পিউটারে কালি পড়াইছে যে। কান্না করে কেন?
যা তুই কথা বলছিস না,
আসো। মাছ মুরগি কাটা হয়ে গেছে, এই যে রুই মাছ, আর এসে চিংড়ি মাছ, এসে মুরগি।
সামনে
এত দূর বাজারে যে এই যায় বুঝে। ষাট টাকা লাল শাক, তিন মুঠা না দুই মুঠা, তিন মুঠা, হ্যাঁ
আরে দুই মুঠা এক মুঠা দুই মুঠা করে বুঝলি, পাতলা পাতলা।
হ্যাঁ। আমাদের লাল শাক কুটা শেষ, আর এখন লতি করতেছি। লাল শাকগুলো টাটকা, আমার মনে মাত্র এই মাত্র কেটে তুলে আনছে, আমরাও নিয়ে আসছি। লতিগুলোও টাটকায়, হাতেই কুটে যাইতেছে।
হাফ কেজি লতি নিছে আম্মা, কত? পঁয়ত্রিশ টাকা।
এখন বাজে সময় এগারোটা। তো জবার ফাতেমা সবকিছু কুটা বাছা করতেছে, আমি এখানে রান্না বসাই দিচ্ছি। এখানে বসাই দেবো ডাল মুসুরি, তারপর চিংড়ি মাছ দিয়ে লতিতে রান্না করবো। লতি কুটতেছে, মাথার মাছের মাথা রান্না করবো,
এদিক দিয়ে মা লাল শাক বসাই দিতেছে, আর বাবি এই পাশে মাছ দিতেছে,
মাছের মাথা
লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করবে।
দূরে
আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছি যে চিংড়ি মাছ দিয়ে লতি খাবো, অনেক দিন পর স্বপ্ন পূরণ হলো। আগেও খাওয়া হয়েছে।
আর এই লতি থেকে টুকানো লতি আর অনেক মজা না,
চিকন চিকন তো আমরা আগে আনতাম, আগে আনতাম মোটা, না এটা হচ্ছে খেতেন না চাষ করা লতি।
ওই যে টোকায় যে লতিগুলা গ্রামে পাওয়া যায় লতিগুলো, ওটা চাও কি করে
আমাদের রান্না বান্না শেষ। এখানে আমরা ডাল রান্না করছি, মুসুরির ডাল টমেটো দিয়ে। তারপরে এখানে লাল শাক ভাজি, তারপরে এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি কচুর
চিংড়ি মাছ, লতি আর কি আলু না,
মাথা রান্না করছি। রুই মাছ নিয়ে আসছিলাম বাজার থেকে, রুই মাছের মাথাগুলো রান্না করছি। মাসিক বাজার আনছে, গুছাইতেছে।
কেউ লাগবে না, ও একাই একশো।
আমাদের মাছের বাজার।
কিও জবা, কাম কাজ কিছুই করো না, আমার মায়ের দি কাম করাইতেছো,
এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ, এখানে এই যে স্যাভলন সাবান, হ্যান্ড ওয়াশ।
সব কাজ করিয়া লাইছে দেখছো, সব কিছু বাইর করছে।
তারপরে এখানে হচ্ছে পাঁচশো সত্তর সাবান।
পাঁচশো সত্তর সাবান ছয়টা, এক মাস যাবে।
এগুলো দিয়ে আমরা পাতিল মাজনি, মানে এদিকে পাতিল মাজলে পাতিল একদম জকজকা হবে। তারপরে হচ্ছে আরে সব ছিঁড়ে।
আম্মু তুমি এখান থেকে যাও।
যে সস বক্স, হাবিবা সব কাজ এলোমেলো করে দিছে।
এখানে ডানো না, এটা দুই প্যাকেট ডানো আর দুই প্যাকেট হচ্ছে ফুল ক্রিম মিল্ক পাউডার।
ডানো
আয় আয়
মানে এদিকে এমনি গুছাইবা, গুছাও গুছাও। এটা পেঁয়াজ, রসুন, ফ্রেশ আটা, টাকা, গড়ি, ফুল পাউডার,
পেঁয়াজ রসুন আর কি এখানে আদা, টাকা, ঘড়ি, হুল পাউডার, তারপর হচ্ছে নুডলস, এখানে আছে চা পাতা, চাপাতি, টুথপেস্ট, হ্যাঁ চনার ডাল, এটা কি চনার ডাল?
এখানে আছে টুথপেস্ট, হুম,
চনার ডাল আর কি
মুগ ডাল, এই যে হচ্ছে মুগ ডাল, আর এটা হচ্ছে সোনার ডাল।
মুগ ডাল, এই যে পোলাও চাল,
এটা পোলাও চাউল,
আর কিছু নাই।
এটা চাপাতি দেখাইছো, চাপাতি।
হ্যাঁ দেখো, ও এটা হচ্ছে সরিষার তেল।
আমাদের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।